যারা হত্যা করেছে তাদের কোনো দল নাই, তারা হত্যাকারী সন্ত্রাসী, এটাই তাদের পরিচয়। তাদেরকে বিচার করতে হবে, তাদের বিচার ইনশাআল্লাহ হবে।
আজকে দীর্ঘ 14 বছর পরে আমার পুত্রবধূর গর্ভে সন্তান আছে, আমার ছেলের সন্তান আছে, আজকে আমার ছেলে দুনিয়াতে নেই। আপনার কাছে আমি আকুল আবেদন, আমার ছেলের সুবিচার, দৃষ্টান্তমূলক বিচার চেয়ে।
আপনারা দেখছেন Taza khobor 24।
যে মনে কত বড় কষ্ট বেদনা, সেটা বলে শেষ করার মতো না। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি, তার পরিবার পরিজনকে যেন আল্লাহ পাক ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, এই কামনা করছি। সাথে সাথে আমাদের মাঝে যিনি আমাদের আজকের এই জানাজায় উপস্থিত, রায়পুরার মাটি ও মানুষের নেতা বললে ভুল হবে, আমি বলবো নরসিংদী জেলার মাটি ও মানুষের নেতা, যিনি বারবার রায়পুরা থেকে নির্বাচিত হয়েছে, সাবেক মন্ত্রী, যিনি আমার প্রধানমন্ত্রীর একদম নিকটতম একজন সংসদ সদস্য হিসাবে যিনি পরিচিত, সেই নেতা আমাদের মাঝে আছে। আমি বলবো, যারা হত্যা করেছে তাদের কোনো দল নাই, তারা হত্যাকারী সন্ত্রাসী, এটাই তাদের পরিচয়। তাদেরকে বিচার করতে হবে, তাদের বিচার ইনশাআল্লাহ হবে। জননেত্রী শেখ হাসিনা 45 বছর পরেও তার পিতার হত্যার বিচারকারীদেরকে বের করে বিচার করেছে। এই বিচার প্রকাশ্যে দিবালোকে হয়েছে, তার বিচার ইনশাআল্লাহ 72 ঘন্টা নয়, আগামী 48 ঘন্টার মধ্যে অপরাধীরা গ্রেপ্তার হবে এবং তাদেরকে কাঠগড়ায় দাঁড়িয়ে তাদেরকে বিচারের আওতায় আনা হবে, এই আশা ব্যক্ত করে।
সাংবাদিক ভাইয়েরা, প্রিয় এলাকাবাসী সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার 4 মেয়ে 3 ছেলে, 3 ছেলের মধ্যে সুমন মেজো। এই সুমন সুশিক্ষায় শিক্ষিত করার জন্য তাকে আমি ভুয়া একাডেমিতে পড়াইছি, তাকে ব্যারিস্টার বানানোর জন্য। নরসিংদী সরকারি কলেজে SM কায়েমের সাথে রাজনীতি করে সে পর্যন্ত রাজনীতিতে চলে আসছে, ব্যবসা বাণিজ্য করে আসছে। কিন্তু সে আমার যেহেতু ভক্ত ছিল, বাবার প্রতি ছেলের তো ভক্ত অনেকেই থাকে না। 2003-এ যখন আমি প্রথম চেয়ারম্যান নির্বাচিত হই 2004 সালে, তখন তারা আমলে 10 লক্ষ টাকা দিয়ে একটি প্রাইভেট কার আমাকে কিনে দিয়েছেন। এবং চলাফেরার মাধ্যমে যদি একটি শার্ট বা একটি পাঞ্জাবি যদি একদিনের জায়গায় 2 দিন পরতাম, তখন আম্মার কাছে বিচার, তোর আম্মার কাছে বিচার দিতেন যে আব্বা ময়লা কাপড় কেন পরতেছেন, তার কি শখ। গত কিছুদিন আগে আমাকে 76 লক্ষ টাকা সে আমাকে আলো দিয়েছেন। সে প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী, ছেলের একটি ফ্লাওয়ার মিল আছে, সেই ফ্লাওয়ার মিলের লাইসেন্সটি পর্যন্ত জামাত কর্মী মানে অনেকদিন সময় বিলম্ব করেছেন, সেটা রাজু ভাই জানার পরে সে লাইসেন্সই করে দিয়েছেন। এখন সে প্রতি মাসে মাসে ভালো টাকা তার ইনকাম হয়। আজকে দীর্ঘ 14 বছর পরে আমার পুত্রবধূর গর্ভে সন্তান আছে, আমার ছেলের সন্তান আছে, আজকে আমার ছেলে দুনিয়াতে নেই, আগামীকালকে আমার পুত্রবধূ ডেলিভারি ডেট। আমি প্রিয় রায়পুরাবাসী, মাননীয় প্রধানমন্ত্রী আপনি বাবা হারা, মা হারা, আপনি মানুষের জন্য, জনগণের জন্য অনেক কিছু করেছেন। আমি রায়পুরা চরসুবুদ্ধ ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান। আমি নিজের খেয়ে কামলা হিসেবে কাজ করি। রায়পুরা যিনি রাজা, উনি রায়পুরা 53 বছর রায়পুরার কামলা। সেই কামলাদের মতো লোক যদি কামলা করতে না আসে, ভূমিধর যদি রাজনীতিতে আসে, তাহলে দেশ ভালো চলবে না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আমি আকুল আবেদন, আমার ছেলের সুবিচার, দৃষ্টান্তমূলক বিচার চেয়ে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।